দর্শক ভাইদের আজকে এই দুটা গরু দেখান যে জাত মান কাকে বলে, ঠিক আছে? জাতের দিক দিয়ে, মানের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে এবং কালার পিন দিয়ে সব দিক দিয়ে মার্জিত, ঠিক আছে? একই হাইটের গরু, আর যে দামটা দিছি তো দুইটা গরু জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম পড়বে, ঠিক আছে, এক লাখ পঁচিশ হাজার টাকা। যদি দর্শক ভাইদের নেয় তো এই দামটা হলে আমি দিতে পারবো এবং জাত মান তুলে ধরছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমিন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা,
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম Towa Dairy Farm, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে আমার খামারটা। আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো, দুইটা লটে থাকবে, একটা সিঙ্গেলে থাকবে। গরুর জাত মান দেখাবেন যে কতটা জাত আছে, ঠিক আছে, এবং এইগুলো গরু দিয়ে জাত নির্ণয় করা যাবে এবং জাত তৈরি করতে পারবে, ঠিক আছে। জাতের বিছন এগুলা, গরু ছোট কিন্তু জাত হবে হাই কোয়ালিটি। দর্শক ভাই দেখান যে কতটা জাত আছে তাহলে বুঝবে।
তো দর্শকদের জন্য কোনো সুযোগ সুবিধা কি থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে যদি দর্শক ভাইরা কোনো প্রবাসী ভাই থাকে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি আছে, জাস্ট কিছু টাকা বায়না করবে গাড়ি ভাড়া বাবদ, তার বাদ বাকি টাকা বাড়িতে পৌঁছায় দিয়ে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো আমিন ভাই চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক দেখছি। চলুন বিস্তারিত জেনে নিই। আমিন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বল,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের একটা হান্ড্রেড বীজের বাচ্চা। দর্শক ভাই দেখান যে কালারটা কত সুন্দর। এর প্রথম বৈশিষ্ট্য হচ্ছে কালার, কালারটা পিনটা এত সুন্দর, মানে হলস্টাইন ফ্রিজিয়ানের কালার হইতে হবে যেমন সেমনই কালার। এবং খাওয়ার রুচি দেখছেন, অনেকে ভাবতে পারে ভাই বেশ পনেরো মাসের বাচ্চা মানে এমন খায় না, এই যে আট মাসের বাচ্চা যে এমন খাচ্ছে, এমন রুচি আল্লাহপাক দিছে, পরিপূর্ণ খাওয়ার রুচি দেখছেন। আর বডিটা কি স্ট্যান্ডার্ড কি, আর এই দেখেন চামচা খুব পাতলা। আসলে এই গরুগুলাই আজ থেকে চার মাস পর যখন বয়স দশ মাস হবে তখনই এর দাম হবে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ টাকা, ঠিক আছে। এখন যে আট মাস বয়স আছে, এটা দর্শক ভাইদের দেখান যে কতটা কোয়ালিটি, কোনো লাভি কম্বল নাই, একদম মাথাটা সুন্দর, মাথাটা একদম দেখেন ভারী, আর খাওয়ার রুচি তো দেখছেনই, ন্যাসটা করে একদম হাঁটুর পুরে, ঠিক আছে, পাও চারটা অনেক মোটা মোটা, সব দিক দিয়ে ভালো।
উলান পালানটা দেখেন,
উলান পালান দর্শক ভাই দেখান,
নিপুল চারটে আছে দেখছেন,
চারটা নিপুল ভাই চার দেখাচ্ছে ভাই। আসলে ছোট বাচ্চা, ঠিক আছে, আট মাস মানে বয়স, খুব ফুর্তি বাচ্চা ভাই, ঠিক আছে। যে নিবে আমাকে বারবার ফোন দেবে, সমস্যা নেই, আমি নিপুল দেখায় দেবো।
ঠিক আছে, বাচ্চা চারটে আছে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই আট মাস প্লাস মাইনাস, ঠিক আছে। দর্শক ভাই দেখান ভাই, কোনো লাভি কম্বলে মাথার একদম সুন্দর ময়না পাখির মতো মাথা, মাজাটা খুব ভারী, কালার পিন সব দিক দিয়ে ভালো ভাই। এই বাচ্চাগুলো ভবিষ্যতে যদি আপনার আসতে চার মাস পরে রেডি বকনা হবে তখন এর দাম হবে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা, ঠিক আছে। আর আমি আজকে যে দুইটা বকনা এক দামে দাম দিছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক এবং দুই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে দিতে পারবো,
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। আর আপনারা শুনেছেন যে এক নম্বর দুই নম্বর দুটা বাচ্চার দাম রাখা হচ্ছে একসঙ্গে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
চলুন দুই নম্বর বকনা বাচ্চাটা দেখি।
জি দেখান,
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের, একটা হান্ড্রেড বীজের বাচ্চা। দুইটা দুইটা গরুর কালার প্রিন্ট দেখেন একই ভাই। মাথার যে আসলে সাদা শেপটা, ওটারও মাথার যে সাদা শেপটা, এটারও মাথার সাদা শেপটা, ওটারও ঠোঁটের একটু হালকা সাদা, এটারও ঠোঁটের সাদা হালকা সাদা, দুইটা দেখেন একই মাথার গেট আপ এবং কোনো লাভই কম্বল লাগবে, ঠিক আছে। জাতমান কাকে বলে এটা দর্শক ভাই দেখান, ঠিক আছে, যে জাতটা কাক কয়।
ওলান পালানটা দেখেন,
উলান পুলান দর্শক ভাই দেখান, এই দেখেন চারটা বার দেন, চারটা চামচটা কি পাতলা ভাই।
নিপল চারটে আছে,
হ্যাঁ, এই যে চারটা চারটা নিপুলি আছে,
আপনারা দেখে শুনে নেবেন।
ঠিক আছে।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা এটারও বয়স আছে আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস।
দর্শক ভাই দেখান ভাই যে কোনো লাভই কম্বল নাই, মাথা একদমই সুন্দর একটা ঝুটি মাথা, ঠিক আছে, মানে একটা যোগী মুন্ডির মতো ভাব আছে, ঠিক আছে। সিংহের কোনো কলি হালকা কেবল উঠছে, ঠিক আছে। দুইটা গরুরই মাথা শেপ, কানের শেপ, গলা, মাজা সব দিক দিয়ে এক, মানে এক। দুইটা গরু এমন মিলানো গরু যায় না ভাই, দুইটা গরু একই সাথে এরকম কালার পিন হাইট মিলানো খুব কঠিন। দুইটা গরু কোনো দর্শক ভাই নিলে একসাথে মানুষ হবে, একসাথে খাবে, একসাথে কনসেপ্ট আসবে ভাই।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম রাখা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা, কোনো দরদাম হবে না।
আগে দেখেছেন এক নম্বর বাচ্চা, এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা।
জি,
বন্ধুরা, এখানে আপনারা এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চা দেখেছেন। আপনারা শুনেছেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দাম আমিন ভাই চাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার। তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আমিন ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। আসলে এর ভিতরে জাতটা কত আছে দর্শক ভাইরা প্রোগ্রাম দেখতে দেখতে, গরু দেখতে দেখতে আর বলার মতো কিছু নাই এর ভিতরে কি জাত আছে। সম্পূর্ণ একটা অরিজিনাল একটা মানে হাইব্রিড জাতের একটা গরু, ঠিক আছে। এর ভিতর জাতের কোনো কমতি নাই। দর্শক ভাই দেখান যে খাওয়ার কি রুচি, মাথার শেপটা, বডি স্ট্রাকচারটা, ঠিক আছে, সব দিক দিয়ে কালার প্রিন্ট সব দিক দিয়ে ভালো, ঠিক আছে। এর কোনো জাতের কোনো কমতি নাই। দর্শক ভাই দেখেন ভালোভাবে যে কি পরিমাণ জাত আছে আর কত পরিমাণ পার্সেন্ট আছে, ঠিক আছে। মাজার আকল খুব ভারী, মাজার আকল চরম ভারী। দেখেন দর্শকের মাজারা কি দেখছেন,
ওলান পালানটা দেখেন।
এই দেখেন বললাম, দেখেন
আচ্ছা, নিপুল চারটে আছে,
খুব সাধনা বকনা, ঠিক আছে।
সরান,
চারটা নিফুলি আছে, চারটা নিফুলি আছে,
সব বাচ্চা চারটে আছে দেখছেন, দেখে শুনে নেবেন।
এই যে চারটা বিডি আছে, চারটা বাটি আছে। এই যে
ধরলে বসে পড়তেছে, থাক। আমিন ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়সটা আছে দর্শক ভাই দেখান, এটার বয়স আছে প্রায় এগারো মাস প্লাস মাইনাস, সাড়ে দশ থেকে এগারো মাসের ভিতরে, ঠিক আছে। এটা অল্প দিনে কনসেপ্ট আছে। দর্শক ভাই দেখান যে জাতটা কাক কয়, মাজা কি পরিমাণ ভারী, একটু পিছের থেকে দেখান ভাই দর্শক ভাই মাজাটা কি পরিমাণ ভারী, ঠিক আছে। পরিপূর্ণ একটা জাত, এরপর জাত হয় না ভাই, যত গরু দেখাচ্ছি সবচেয়ে ফার্স্ট ক্লাস গরু হবে এটা, ঠিক আছে।
তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
এটার দাম আছে কোন দর্শক ভাই নিলে এক লক্ষ দুই হাজার টাকা।
বন্ধুরা, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ দুই হাজার।
জি, ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে। আবার দর্শকদের উদ্দেশ্যে আজকে যে গরু তিনটা দেখাইলাম দর্শক ভাইদের, আমি মনে করি এরপর জাত নাই। যে যাই বলুক ক্যাশ অন ডেলিভারি গরু দিলে আসলে ওই সমস্ত গরুই দেয় যে সমস্ত গরু চলে না, ঠিক আছে। তারপর ক্যাশ অন ডেলিভারি দিব, কিন্তু বিষয় হচ্ছে যে আমাকে কিছু টাকা বায়না করতে হবে, না হলে এমনি এমনি দিব না। আর আজকে যে গরু তিনটে দেখাইলাম জাত মান তুলে ধরছি, ঠিক আছে, এরপরে জাত নাই। এইগুলো গরু দিয়ে আপনারা ভবিষ্যতে জাত নির্ণয় করতে পারবেন, জাত তৈরি করতে পারবেন, আটের থেকে নয়টা বাচ্চা দেওয়ার ক্ষমতা রাখে, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে বহুত পার্সেন্ট আছে, কিন্তু এই কোয়ালিটি পার্সেন্ট খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। কালার প্রিন্ট সব দিক দিয়ে মানে মার্জিত, ঠিক আছে। এরপরে গরু হয় না ভাই। দর্শক ভাই দেখান যে এই গরুগুলো আসলে জাত তৈরি করতে হলে এই গরুগুলাই দরকার, জাত নির্ণয় করতে হলে এই গরুগুলা দিয়ে জাত তৈরি করতে হবে এবং বড় করতে হবে। লেকটোসিনার দিক দিয়েও বেশি পাবে যদি এই গরুগুলো দর্শক ভাই নেয়, আশা করি কোনোদিনও লস হবে না। এবং যে দামটা দিছি তো একদম সামঞ্জস্যের ভিতর দাম, এরপরে কম দামে আর গরু পাওয়া যায় না, ঠিক আছে। সর্বোচ্চ কম দামে গরু দিছি এবং হাই কোয়ালিটি গরু।